Good morning, welcome back to my channel Keya style. তো দেখো, অনেক দিন ছিলাম না, মোটামুটি 3 দিনের মতো বাড়িতে ছিলাম না। তো আজকে মানে কালকে এসেছি আমি বাড়িতে, ওই সকাল 11টার দিকে ঢুকেছি। তো এসে রান্নাবান্না খাওয়া দাওয়া করে আগে তো টানা ঘুম দিয়েছি, কারণ কোথাও থেকে ঘুরে আসলে না শরীরটা এত ঝিমঝিম লাগে, মনে হয় একটু টোল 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 লাগে, যেখানেই পড়ি সেখানেই মনে হয় একটু শুয়ে থাকি, ঘুমাই, ঝিমানি লাগে। তো কালকের দিনটা সেরকম তোমাদের সাথে কোনো ভিডিও করতে পারিনি, তো আজকের থেকে নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখ, তুমি কি বাজাচ্ছ?
ওই যে ঝালমুড়ি।
ঝালমুড়ি বানাচ্ছ? যেহেতু ওই যে ট্রেনে এসেছিল, ওখানে সব ঠান্ডা পানি ঝালমুড়ি এগুলো বানানো দেখেছে, তো এখন একটা ওই গ্লাসের মধ্যে চামচ নিয়ে এখন ঝালমুড়ি বানাবে। তো ঠাম্মিকে এখন ডাকলো, ঠাম্মির ঘরে যাবে। এই যে। তো উঠে আগে ডুকুর খাবারটা তৈরি করলাম, ওকে আজকে সকালে ম্যাগি বানিয়ে দিয়েছি। বাটি নিবে, ঠিক আছে? আর চারিদিকে এটা পেতে দিয়েছি, আমার বিছানার চাদরটাও নোংরা হবে না। কাচা ধোয়া করা হয়েছে, দেখো একটা তারেও জায়গা নেই, আর এক ওর ছোটখাটো, তো দেখো ভর্তি, সব তারে ভর্তি। হ্যাঁ দেখো, ওই যে দোকানে যে দেয়, দোকানে যে দেয় তারই নাম করে জেঠুন। পিসিমণি যে দিয়েছে ওটা ভুলে গেছে, জেঠুন যে হাত দিয়ে দিল, ব্যাস। আবার কই যাচ্ছ ডুগ্গু? ও আচ্ছা, বড় মামা। আগরতলা, কলকাতায় থেকে এবার আগরতলা এগুলো শিখে গেছো নাকি? বাহ, দারুণ তো। এখানে সব কাটাকাটি হয়ে গেছে, এখানে চাউমিন,
চিকেন চাউমিন করবো।
দেখো ডুগ্গু আর পিসিমণি দুজন প্রচুর খাবার নিয়ে চলে এসেছে। এত লাফালাফি কিসের? কি হয়েছে? ও ভুলেনি ফুটিটার কথা। সকালবেলা মাকে বলেছিলাম যে চাউমিন বানাতে, আজকে সকাল সকাল খুব চাউমিন খেতে ইচ্ছা করছে। আমাদের বাড়িতে চাউমিন মানে হচ্ছে চাউ চাউ হয় সবসময়, চাউ চাউ সবাই ভালোবাসে। আর ম্যাগি তো এখন এতই ছোট প্যাকেট করে দিয়েছে, মানে ম্যাগি করা আর 4-5 জন মিলে ওটা খাওয়া মানে বিশাল বড় একটা ব্যাপার। আমাকে দাও তো দেখি। 1 পয়েন্ট। তো দেখো, দেখে তো বুঝতেই পারছো, এখন আমি স্নান করে এলাম, আর স্নান করে এসে চলে এসেছি আবার রান্নাঘরে। আমাদের দুপুরের খাবার সব কমপ্লিট, কিন্তু ডুকু অল্প খেয়েছে, সবটা যেটুকু দিয়েছিলাম ওর আন্দাজে সেটুকু খায়নি, তাই ওর জন্য আবার একটু খাবার বানিয়ে নেব হালকা, কারণ এখন বাজে ওই 2টা 2, আজকে 2টার মধ্যে ঘুম পাড়াতে পারলাম না। মাঝে মধ্যে এরকম হয়ে যায় কাজকর্মের চাপে, তো যা পাচ্ছি এত তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়, শেষ করতে হবে, আর বেশি কন্টিনিউ করবো না। মানে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত কি করে যে হয় মানে বুঝতেই পারি না। পাপা কি করছো? হ্যাঁ কি করছো? এর ভিডিওটা আমি এখানেই স্টপ করছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন এক ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.